হ্যাঁ, শুরু করছি তাহলে। প্রথমে আমরা আজকে এখন চায়ের দোকান দিয়ে শুরু করব। আমরা টু পয়েন্ট দিয়ে চায়ের দোকান আঁকা শুরু করি। তো প্রথমের জন্য আমরা দাগ টেনে নিব। দাগ পড়ছে না একটু। প্রথমে একটা লম্বা দাগ টেনে নিই। আমাদের ভর্তি পরীক্ষার জন্য কিন্তু অবশ্যই খালি হাতে আঁকা লাগবে, কোনো স্কেল ব্যবহার করা যাবে না। জন্য একটু বেশি বেশি এরকম দাগ টানা প্র্যাকটিস করবো সবাই। তো এরপরে আমরা দুইটা বিন্দু নিব। এখানে একটা নিলাম আমি, আর এই পাশে ডান পাশে আরেকটা, বাম পাশে একটা, ডান পাশে একটা। তো যেখানে চায়ের দোকানটা হবে সেখানে একটা দাগ টেনে দিই। তো এখানে হবে চায়ের দোকান, এটা হচ্ছে চায়ের দোকানের মাঝখানে খুঁটি, এই পাশে আরেকটা দাগ টেনে দিই, এই পাশে আরেকটা দাগ টেনে দিই। এটা হচ্ছে আমাদের চায়ের দোকান। তো চায়ের দোকানের ছাদ আমরা আঁকবো, এখান থেকে যে বিন্দু নিছিলাম এইখান থেকে দাগ টানতে হবে, এই সোজা। আবার এই পাশ থেকে একটা দাগ এই বরাবর আসবে কিন্তু। এটা হচ্ছে ছাদ। কেন একটা দাগ টানি, এটা হচ্ছে দোকানের ব্যানার, চায়ের দোকান। তো এরপরে আমরা চায়ের দোকানের নিচের ভিতটা এঁকে দিই। এইখান থেকে আবার এই বিন্দু থেকে দাগ দিতে হবে, যা দাগ দিব সব এই এই বিন্দু আর এই বিন্দু, দুইটা বিন্দু থেকে নিতে হবে। এই সোজা করে এখান থেকে দাগ টান দিলাম, এই সোজা এখানে এই দাগটা মুছে দিতে হবে। এবার আমরা এখানে এখানে মাঝখানে যে তাকের দাগটা অলরেডি দাগ দেওয়া আছেই, এখানে আমি কিছু বয়াম আঁকাই দিই, কোটা আঁকাই দিই। এখানে চায়ের একটা কেটলি, এখানে একটা মানুষ ইউ দিয়ে উল্টো করে উল্টো ইউ দিয়ে মাথায় একটা গোল দিলে মানুষ হয়ে যাবে। আর এখানে চুলার ভেতরে কাঠ। আর এই পাশে একটা বেঞ্চ আঁকাই দিই আমরা, এখান থেকে দুটো দাগ নিই, এভাবে দাগ দিয়ে দিলাম।
এবার বেঞ্চের খুঁটি, বেঞ্চের খুঁটির পায়াগুলো এই বিন্দু থেকে ঠিক করতে হবে। এইখানে যে বিন্দুটা নিয়েছিলাম এইখান থেকে সোজাটা দাগটা নিতে হবে, দিলে আমাদের পায়াগুলো ঠিক হয়ে যাবে বা পায়ের শেপ এসে যাবে। এবার এই পাশে দুইটা পায়া, এই দুটো তো আর এরকম সমান হবে না। এইখানে যে বিন্দু আছে এই বিন্দু থেকে দাগ টানতে হবে। আমি এই সোজা দাগটা না টেনে এখানে শুধু এইটুকু টেনে দিলাম। এবার এখানে পায়া, এখানে পায়া। তো আমাদের বেঞ্চ আঁকা শেষ। এই দাগগুলো মুছে দিই। বেঞ্চের পরে একটা মানুষ বসাই দিই আমরা। এখানে উল্টো একটা ডিম আঁকাই দিলাম, তার মাথায় একটা ছোট্ট ডিম। এই হচ্ছে হাত, হাতটা এভাবে দিয়ে দিই, হাতে চায়ের কাপ, মুছে দিই দাগগুলো। এবারে হচ্ছে পা আঁকা দিতে হবে, পাটা কালো করে দিই, হয়ে গেল। আর এটা দুটো গাছ দেওয়া যায়, দোকান আশেপাশে দৃশ্য হবে। তো পিছনে যে দাগ আছে সে দাগ বরাবর আমরা ঝোপ দিয়ে দিলাম কিছু, এই যে গোল গোল দিয়ে দিলাম, এটা ঝোপ। এই পাশে একটা গাছ দেওয়া যায়, গাছের নিচে বেঞ্চ, সেখানে মানুষ বসে। এবার একটু গাছের পাতা দিয়ে দিই। তো এখানে আমাদের পরীক্ষার সময় বেশি আঁকা লাগবে না, তোমরা যখন আঁকবা তখন এইগুলো টুবি দিয়ে, গাছের এই পাতাগুলো টুবি দিয়ে আঁকবা। গাছের এই বডি সিক্স বি, আর এই দোকানটা সিক্স বি দিয়ে আঁকাবা বা এইট বি, আর মানুষটা এইট বি দিয়ে আঁকাতে হবে। আর এইটা এইচ বি, যে দূরের গাছ আছে এগুলো হালকা হবে খুব, এটা হবে এইচ বি দিয়ে আঁকাতে হবে। তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন যদি এখানে সূর্য থাকতো, সূর্য ধরো এখানে আছে, তো সূর্যের আলোটা এই বরাবর এখানে এসে পড়বে, কিন্তু গাছের এই পাশে কিন্তু পড়বে না, এই জন্য এই পাশে একটু গাঢ় হবে, এসে গাঢ় করে দিলাম ছায়া আর কি। আবার এইটা সূর্য এই মানুষের মাথায় পড়বে, পিছনে তো এমনি কালো চুল, আর পিছনে শার্টের পিছনে একটু অন্ধকার থাকবে। আবার বেঞ্চের ছায়া পড়বে নিচে, শার্টটা পায়ে আছে তো ছায়া, চায়ের দোকানে ছায়া পড়বে, চায়ের দোকানে এক পাশে একটু অন্ধকার থাকবে সূর্য আলো না থাকায়। হয়ে গেছে আঁকা। আর গাছের পাতা এক পাশে একটু অন্ধকার। তো আমাদের কমপ্লিট হয়ে গেল চায়ের দোকান। এটা পরীক্ষার সময় টু point perspective দিয়ে আঁকতে বলা, যে কয়টি ছবি আঁকতে বলে তার মধ্যে একটা হচ্ছে চায়ের দোকান, আরও আছে যেমন বইমেলার দৃশ্য, রেল স্টেশনের দৃশ্য। তো আজকের মতো এইটুকু থাক, আমি আবার তোমাদের পরে দেখাই।